অনেক দিন ধরে বড় ভাই বলতাছে কাবাব খাইব, তো বললো eare hosen যা বাজার থেকে মাংস কিনে নিয়ে। বাজার থেকে আনার পর আমরা একটা প্ল্যান করতেছি কিভাবে করা যায়। ছোটো ভাই বাদারা কাজ করতেছে, তারপর আমি পিছন থেকে একটা ভিডিও শুট নিতেছি, আবার ছোটো ভাইদেরকে হেল্প করতেছি। ছোটো ভাই তারা বলতাছে এই জন্য এই জন্য বলতাছে, কয় ভাই আমার একটা ছবি নেন, ওই ভাই বলতাছে আমার একটা ছবি নেন। আমি তো সবার ছবি নেওয়া নিতে পারতাছি না, সবাইকে নিতে পারতাছি না, এর জন্য একসাথে নিয়ে নিলাম। তারপরে এর ফাঁকে বলতাছে ভাই এই সব কিছু হয়ে গেছে, আপনি এখন একটা মাংসগুলা দিয়ে একটা দোয়া দিয়ে দেন, দোয়া আমি তো বুঝতাছি না। তারপর বড় ভাই আসলো, আসার পর বড় ভাই দেখতাছি না মশলা সব কিছু আয়োজন করতেছে। তারপর আমি বললাম ভাই কীভাবে করেন, আমি তো পারতাছি না, এ সম্বন্ধে ধারণা নাই, আপনি আপনি পারেননি? তো বড় ভাই মোহাম্মদ ভাই বললো হ্যাঁ না আমি এই এই বিষয়ে কিছু একটা ধারণা আছে। তারপরেও মাঝখানে আমার আমার এক ভাই আছে আমিরুল, ওর ভালো কাজ পারে এ বিষয়ে। তারপর আমিরুলকে কল দিলাম, আমিরুল কল ধরতেছে না। তো মোহাম্মদ ভাই বললো না আর কল দেওয়া লাগবে না, যে দূর হয় আলহামদুলিল্লাহ আমরা নিজেরা যদি করতে পারিনি। তারপর মোহাম্মদ ভাই বলতেছে না দেখি আমরাই পারি। তারপর কিছুক্ষণ পরে দেখলাম আমার যে আমিরুল উনি কল দিছে। তোর ওরে বললাম ভাই এভাবে এভাবে দিছি হয়েছে কি না, ওই তো অনেক কিছু ভুল ভুল ত্রুটি ধরতাছে, কয় এমনি হয়েছে না এমনি হয়েছে। তো আমি গে তুই কি পারস, তোর ভালো আমরাই পারি, মোহাম্মদ ভাই আছে, মোহাম্মদ ভাই সব কিছু করতেছে। কয় আচ্ছা ঠিক আছে হইলে তো হইছি। তারপর আমরা সব কিছু হইলো, গোসল টোসল দিল, তারপর মশলা হয়ে গেল। মোহাম্মদ ভাই কেউ একবার টেস্ট করলো, না ভালোই হয়েছে মশলাটা। তারপর মশলা টশলা দেওয়ার পর সব ইয়াটা মোহাম্মদ ভাই করতেছে। কিছুক্ষণ পর ভাইয়ে দেখি অবস্থাটাই, আমি ভাই কি হয়েছে? কো ভাই আমি তো আমার হাত প্রচুর জ্বলতাছে, এখন আমি টেস্ট করে দেখলাম প্রচুর মরিচ হয়ে গেছে। তো মোহাম্মদ ভাইকে আমি বললাম ভাই থাক আপনি হাতগুলা ধুয়ে ফেলেন, আমি দেখি কি করতে পারি। তারপর আমি মোহাম্মদ ভাই পাঠাই দিলাম, তারপর আমি কাজ শুরু করলাম। তারপর কাজটা শেষ পরে আমরা দেখলাম কাবাবের জায়গাগুলো হয়ে গেছে, ছোটো ভাই ভাই করতে করছে। তো কাবাবের সব কিছু যেই মাংসগুলো দিয়ে ফেললাম, তো ইনশাল্লাহ সুন্দর আগুন ধরছে। তোর কিছুক্ষণ পর মোহাম্মদ ভাই দেখি দুই তিনটা ফ্যান নিয়ে আসছে। তো ফ্যান নেওয়ার পর ফ্যানগুলো দেওয়া হইতেছে চারিদিকে। আর আমার বাইক না দেখি কতক্ষণ পর কীভাবে খবর পাইছে, তো ওর আন্টির বাসা থেকে গেছে। আসার পর ওর দেখি অনেক এক্সপিরিয়েন্স এই কাজের প্রতি, তো এই সব কিছু করতেছে, মশলা ইয়া এই কাবাবের মাংসগুলো দিতেছে, ছোটো ভাই বাদার আছে, ফ্যানগুলো ধরে রাখছে। দেখি অনেক সুন্দর আগুন হয়েছে। তো এ পর্যায়ে আবার দেখি এক একদিক হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ পর আমরা এটা কিছুক্ষণ পর মোহাম্মদ ভাই আসলো। মোহাম্মদ ভাই এসে দেখি মোহাম্মদ ভাই ও একদিক দা যে দিক দিয়ে হয়েছে এই দিক দিয়ে উল্টাইতেছে। তারপর মোহাম্মদ ভাই বললো এইগুলো তো খালি খাওয়া যাবে না, কি করা যায়? তারপর আমি বললাম ভাই কি করা যায়, এখন রাত বেজে গেল একটা, তো দেখি এখন তো কিছু পাওয়া যাবে না। তারপর মোহাম্মদ ভাই বলতেছে দেখি আমি বাইকটা নিয়ে দেখি বাজারে যাই, বাজারে গিয়ে দেখি দোকান খোলা আছে কিনা। তারপর মোহাম্মদ ভাই বাজারে চলে গেল। এদিক দিয়ে আমরা কাজ টাজ সব কিছু ওকে করতেছি।
তারপর দেখতাছি এক পর্যায়ে হয়ে গেছে। হওয়ার পর দেখি মোহাম্মদ ভাই নিয়ে আসলো, তো নিয়ে আসলো রুটি নিয়ে আসলো, ঠান্ডা নিয়ে আসলো, সবাই তারপর খাওয়া দাওয়া শুরু করে দিল। অনেক ভালো হইলো। নেওয়ার পর আমরা যতটুকু আশা করছিলাম মজার জন্য, এর থেকে বেশি মজা হইছে। তো মোহাম্মদ ভাই ঠান্ডা ঠান্ডা বাংলো।